মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা, শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা, তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। কথা ঠিক কিনা? এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, সে দেশে আজকে কেন নাস্তিকতার ঘনা ঘটা, সে দেশে আজকে কেন নাস্তিকতা ঘনা ঘটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা।
যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখা। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখা।
বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা, বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা। সবই তো নাচের পুতুল তাগুত হলো আসল কথা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা।
যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের আজি দাদার লাগি মাথা ব্যথা। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের আজি দাদার লাগি মাথা ব্যথা।
আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা, আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা। তাই দেই বারে বারে ওদের হাতে ক্ষমতাটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা।
জাতীয় যুব কনভেনশনের এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আইনজীবী পরিষদের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট শওকত আলী হাওলাদার। বক্তব্য নিয়ে আসছেন অ্যাডভোকেট শওকত আলী হাওলাদার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অধ্যকার সভার সম্মানিত সভাপতি, আগত প্রধান অতিথি, সমাগত প্রধান অতিথি এবং বিভিন্ন অঞ্চল থেকে আসা আমাদের দায়িত্বশীল যুব বন্ধুগণ এবং অন্যান্য সুধী সমাজ, আজকে একটা খুব গুরুত্বপূর্ণ সময়ে আমরা এখানে সমবেত হয়েছি, যখন এই নতুন স্বাধীনতার বিরুদ্ধে বিভিন্ন রকম ষড়যন্ত্র চলতেছে, বিভিন্নভাবে ইসলামকে মুছে দেওয়ার যে পায়তারা চলতেছে, প্রতিবেশী রাষ্ট্রের যে ইন্ধন, স্বৈরাচারের যে ইন্ধন, এখানে যখন আমাদের সমাজ ব্যবস্থা স্থিতিশীলতা হারিয়ে ফেলার পথে, সেই সময় আমরা এখানে সমবেত হয়েছি। আমাদেরকে দৃঢ় শপথ নিতে হবে যাতে আমাদের এই মাটি থেকে ইসলামের বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলতেছে এগুলোকে চিরতরে নিশ্চিহ্ন করে দেয়া যায়। বন্ধুগণ, গুম, খুন, হত্যা, ষড়যন্ত্র, বিভিন্ন অনিয়মের মধ্য দিয়ে আমরা ষোলোটা বছর পার করেছি। এখন আমাদের নতুন সূর্য ওঠার সময়। এই সময় যদি আমরা সুন্দরভাবে হাল না ধরি, এই সময় যদি আমরা একাত্মতার সাথে এগিয়ে না আসি, তাহলে আমাদের দুর্ভাগ্যের কোনো শেষ নেই। বিভিন্ন মামলা মোকদ্দমা হচ্ছে, দেখা যায় দুর্ভাগ্যজনকভাবে যারা এই ঘটনাগুলো ঘটিয়েছে তাদের বিরুদ্ধে মামলা না হয়ে আমার সাথী বন্ধুদের বিরুদ্ধে মামলা রুজু হচ্ছে। এগুলো যে কতখানি জঘন্য, কতখানি হয়রানি, এটা একমাত্র যিনি জানেন, মামলায় পড়েছেন তিনি জানেন। আমরা বিভিন্ন বিশেষভাবে আহ্বান করব যে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য যেন সঠিকভাবে সবকিছু করা হয়। আইনের শাসন বলতে এখন দেশে কিছুই নাই, বিচার ব্যবস্থার অবস্থা খুবই করুণ। আমরা অনেক আশা নিয়ে এই সরকারকে বসিয়েছিলাম, কিন্তু এখন পর্যন্ত আমরা তার কোনো সুফল দেখতে পাচ্ছি না। পাঁচ মাস পার হয়ে গেছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কোনোভাবে রোধ হচ্ছে না, তার উপরে আবার নতুন করে ভ্যাট বসিয়ে সেই দ্রব্যমূল্য বৃদ্ধিতে আরও উৎসাহিত করা হয়েছে। বিকল্প কোনো রাস্তা তারা দেখাতে পারছে না। তাহলে আর কয়দিন এভাবে যদি চলতে থাকে তাহলে স্বৈরাচারের চাইতেও খারাপ অবস্থানে আমরা চলে যাব, মানুষের আস্থা হারিয়ে যাবে, সব কিছু আমরা হারিয়ে ফেলবো। কাজে আমার উদাত্ত আহ্বান থাকবে, আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের দাবিগুলো তুলে ধরব এবং যারা ক্ষমতা আছেন এগুলোকে সঠিকভাবে এগুলো প্রয়োগ করবেন। কারণ অত্যন্ত দুঃখজনক আমাদের এই জন্য যে আসলে জনগণের পালস কেউ বুঝে না। যারাই ক্ষমতায় যায় তারাই জনগণের পালস না বুঝে তাদের একটা মতামত চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। এখানে অধিকাংশ লোকই মুসলমান, সংখ্যাগরিষ্ঠ মুসলমান হলেও তাদের মতামতের উপেক্ষা করে তারা যা খুশি তাই করার সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছে। আমরা আল্লাহর সহায়তা কামনা করি, পাশাপাশি এ ব্যাপারে আমাদের সচেতনতা বৃদ্ধির মাধ্যমে আমাদেরকে এগিয়ে আসতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকের এই কনভেনশনের অন্যতম সৌন্দর্য ছিল সবার হাতে হাতে পতাকা থাকবে, ঠিক কিনা? তো পতাকা কি সংগ্রহ করেছেন আপনারা? যুব আন্দোলনের স্টলে যুব আন্দোলনের স্টলে পতাকা নিয়ে বসে আছে, যারা এখনো পতাকা সংগ্রহ করেন নাই অতি দ্রুত পতাকা সংগ্রহ করে নিন, শেষ হওয়ার শেষ হওয়ার আগেই সংগ্রহ করে নিন। জাতীয় যুব কনভেনশনের এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন জাতীয় শিক্ষক ফোরামের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি অধ্যাপক নাসির উদ্দিন খান। বক্তব্য নিয়ে আসছেন জাতীয় শিক্ষক ফোরামের কেন্দ্রীয় সভাপতি অধ্যাপক নাসির উদ্দিন খান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। অধ্যকার এই যুব সমুদ্রের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি বিশ্ববিদ্যালয় চরমনাই, কেন্দ্রে উপবিষ্ট যুব আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট ত্যাগী যুবক ভাইরা, জাতীয় শিক্ষক ফোরামের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। কবি গোলাম মোস্তফার একটি লাইন দিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে চাই। ঘুমে আছে শিশুর পিতা সব শিশুদের অন্তরে, আমি বলবো সজাগ আছে জাতীয় নেতা যুব আন্দোলনের সংগঠনে। যুব আন্দোলন ঘুমিয়ে নাই। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এই দেশের শিক্ষা ও সংস্কৃতির নামে যুবকদের ধ্বংসের পায়তারায় নিয়ে গিয়েছিল। আমরা জাতীয় শিক্ষক ফোরাম কাকরাইল ডিপ্লোমা ইনস্টিটিউটে জাতীয় শিক্ষক ফোরামের নেতৃত্বে শরীফ শরীফার গল্প ছিঁড়ে এদেশের মানুষের কথা বলার সাহস জুগিয়েছি। ভবিষ্যতেও জাতীয় শিক্ষক ফোরাম শিক্ষা সংস্কৃতি নিয়ে যদি কোনো উল্টাপাল্টা এদেশের বৃহত্তর জনগোষ্ঠীর বিরুদ্ধে যায়, ইনশাল্লাহ জাতীয় শিক্ষক ফোরাম যুব আন্দোলনদেরকে নিয়ে সাথে নিয়ে ইনশাল্লাহ রাজপথ প্রকম্পিত করবে।
আমি বলতে চাই, সরকার অনেক কমিশন করেছেন, কিন্তু এখন পর্যন্ত সুযোগ্য আকাঙ্ক্ষিত শিক্ষা কমিশন করতে পারেন নাই। অনতিবিলম্বে একটি গ্রহণযোগ্য শিক্ষা কমিশন গঠন করে সেখানে ইসলামী স্কলারদেরকে অন্তর্ভুক্ত করে যথাযোগ্য শিক্ষা নীতি বাস্তবায়ন করার আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
জাতীয় যুব কনভেনশনের এই পর্যায়ে প্রদর্শিত হবে জুলাই বিপ্লবে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মাঠে যারা ইতিমধ্যে অবস্থান করেছেন আমি সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমার এই কথাগুলো আনঅফিসিয়ালি কথা, এগুলো রেকর্ড না হলে ভালো হবে, সবাইকে অনুরোধ করব। সারা বাংলাদেশ থেকে যুবক ভাইরা এসেছেন, আলহামদুলিল্লাহ আরো ভাইরা আসবেন ইনশাআল্লাহ। আমরা আশা করি যে টার্গেটকে সামনে রেখে আমরা আজকের এই আয়োজনকে সাজিয়েছি, আল্লাহ কবুল করলে আমাদের সেই আয়োজন সফল হবে, আমরা আমাদের টার্গেটে পৌঁছতে পারবো ইনশাআল্লাহ। আজকের এই আয়োজন ইসলামী যুব আন্দোলনের মাঠে যারা আছেন আমি সবার মনোযোগ আকর্ষণ করছি। আজকের এই আয়োজন ইসলামী যুব আন্দোলনের জাতীয় যুব কনভেনশন। আজকের এই প্রোগ্রাম শুধুমাত্র যুবক ভাইদের জন্য। ভালোবাসার জায়গা থেকে, আবেগের জায়গা থেকে আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী শুধু মুরব্বীরাও এখানে চলে এসেছেন, যদিও সংখ্যায় খুবই কম। তা আমি বিনয়ের সাথে একটা অনুরোধ করব, আমি আপনাদেরকে খাটো করছি না, ছোট করছি না, অসম্মান করছি, কিছুই না, শুধুমাত্র আবেগ এবং ভালোবাসার জায়গা থেকে একটা আবদার রাখবো। আমার আবদারটা রক্ষা করবেন আপনারা? আজকের এই প্রোগ্রামের সৌন্দর্যের জন্য আমাদের এই সামনের যে মাঠ, এই মাঠের মধ্যে শুধুমাত্র যুবক ভাইরাই বসবেন, অন্য কেউ না। আপনারা অন্য যারা আছেন আমাদের পূর্ব পাশের মাঠে, ওখানে এলইডির ব্যবস্থা করা আছে, প্রোগ্রাম দেখার শোনার সার্বিক ব্যবস্থা আছে। আমি আশা করব জুমার নামাজের পর আমাদের এই সামনের অডিয়েন্সে শুধুমাত্র যুবক ভাইরা থাকবেন। আমি এখান থেকে যতটুকু দেখতে পাচ্ছি আমার মুরব্বী বাবারা, বড় ভাইরা যারা এসছেন তাদের সংখ্যা খুব বেশি না, হয়তো এক দেড়শো দুইশো হতে পারে, কিন্তু এই এক দেড়শো দুইশোর কারণেই আমাদের সামনের সৌন্দর্যটার মধ্যে হয়তো কোনো ঘাটতি আসতে পারে। কি কথা, ঠিক কিনা ভাই? আমি আপনাদেরকে সম্মান করি, স্যালুট করি, আপনাদের আবেগকে সম্মান করি, আমাদের প্রতি যে ভালোবাসা, এই ভালোবাসাকে আমি কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি। কিন্তু আজকের আয়োজনের সৌন্দর্যের ক্ষেত্রেও আপনাদের সহযোগিতা অবশ্যই করতে হবে, এটা আমরা আপনাদের কাছ থেকে প্রত্যাশা করি। জুমার নামাজের পর শুধুমাত্র যুব আন্দোলনের দায়িত্বশীল কর্মী যারা আছেন, যুবক ভাইরা যারা আছেন, এই সামনের অডিয়েন্সে তারাই থাকবেন।
আর অন্য যারা আছেন আমাদের শুভাকাঙ্ক্ষী মেহমান, পূর্বপাশের মাঠে ওখানে চেয়ার বিছানো আছে, সুন্দর ব্যবস্থাপনা আছে, আপনারা ওখানে বসবেন ইনশাআল্লাহ। ভাই পাশে অনেকগুলো মসজিদ আছে, আজান হয়ে গেছে, আমরাও এখন নামাজের প্রস্তুতি যাব। আমাদের এই যে পশ্চিম পাশের চত্বর, এখানে আলহামদুলিল্লাহ আমরা আশা করি প্রায় আট দশ হাজার মানুষ আমরা এখানে নামাজ আদায় করতে পারবো ইনশাআল্লাহ। যারা এখানে জায়গা পাই আমরা কাতারবদ্ধ হব। ঠিক বারোটা পঁয়তাল্লিশ মিনিটে আমাদের জুমার জামাত হবে ইনশাআল্লাহ। আর বাকি যদি এখানে জায়গা না হয়, রাস্তা পার হয়ে ওপার গেলে কাকরাইল মসজিদ, সড়ক ভবন মসজিদ আছে, আমরা এই মসজিদগুলোতে আমরা গিয়ে নামাজ আদায় করে আসবো। আর যারা মুসাফির আছেন আপনাদের জন্য তো বিকল্প অপশনটা জানাই আছে আপনাদের। তো আমরা সবাই জুমার নামাজ আদায় করবো ইনশাআল্লাহ, বিকল্প অপশনে কেউ যাবো না। এই চত্বরে এখন আমরা যাবো, এখন আজান হবে, ওখানে নামাজের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ।
খুললে লাগবো না, কোন দিকে ফেরে? পশ্চিম তো এদিকে না,
এই খোলা মাইক নেই।
ইয়েটা খুলে দেন, ইয়েটা খুলে দেন। ওকে ওকে। ইসমাইল, এই স্টেজে আসো, স্টেজে আসো। তোমার লগে আর স্মার্ট কে আছে আমাদের? আচ্ছা।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
আলহামদুলিল্লাহ। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আমরা জুমার নামাজের প্রস্তুতি নিব সবাই। আমাদের হাতের বাম পাশে পুকুরের পরেই, লেকটার পরেই এখানে নামাজের জায়গা করা হয়েছে। আমরা সকলে সেখানে চলে যাব, আমরা সেখানে নামাজ আদায় করব। যে সকল জেলা সভাপতি, সাধারণ সম্পাদক, সহসভাপতি এসেছেন, আমাদের অর্থ বিভাগ আমাদের মঞ্চের একদম শেষ কর্নারে তিনি বসে আছেন, তার সাথে আপনারা দেখা করার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং সে সাথে আমরা যারা জুমার নামাজের প্রস্তুতি নিয়েছি, আমরা সকলেই ওই পাশে মঞ্চে আমরা চলে যাব। আজকে আজকে আমরা জুমার নামাজ ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আমরা আদায় করব। নামাজের পরপরই ইনশাআল্লাহ আমাদের কনভেনশনের দ্বিতীয় অধিবেশনের কার্যক্রম ইনশাআল্লাহ শুরু হবে। আমরা বারোটা পঁয়তাল্লিশেই ইনশাআল্লাহ আমরা নামাজ আদায় করব। অতএব আমরা সকলেই ধীরে সুস্থে আমরা ইনশাআল্লাহ ওই ময়দানে চলে যাই, সেখানে গিয়ে আমরা নামাজ আদায় করার প্রস্তুতি নিই। এবং অজু করার জন্য এই যে আপনাদের পাশে যে লেকটা দেখছেন, এই লেকে অজু করার ব্যবস্থা রয়েছে, আপনারা এই জায়গায় অজু করতে পারেন। এছাড়াও বিভিন্ন পাশে আমাদের ট্যাপ দেওয়া আছে, সেই ট্যাপগুলোতেও আপনারা অজু করতে চাইলে অজু করতে পারবেন। আপনারা অজু করে আপনারা সকলেই প্রস্তুতি নিয়ে আমরা সকলে সেখানে চলে যাব।
নিচে পদবি, উপরে নাম।
আজকে আমরা সবাই সামনে দিয়ে যাওয়ার চেষ্টা করে যাওয়ার জন্য, আমাদের পিছনের দিকে কিন্তু একটা যাওয়ার জায়গা আছে, আমরা পিছনের দিক থেকে চেষ্টা করলে আমরা সহজ যেতে পারবো। এই জায়গাটা স্টল করা আছে বইমেলার, এই স্টলটা ক্ষতিগ্রস্ত হতে পারে বা এখানে সমস্যা হতে পারে। অতএব আমরা এখানে ভিড়টা না করে দয়া করে আমরা পিছনের দিক থেকে উত্তর চত্বর দিয়ে আমরা উত্তর পাশ দিয়ে আমরা যেতে পারবো, এখানে খুব সহজ যেতে পারবো ইনশাল্লাহ। আমরা যারা স্বেচ্ছাসেবকরা আছি এই জায়গাটা আমরা একটু অফ করতে পারি। স্বেচ্ছাসেবক ভাইরা ভাইদেরকে একটু বুঝে আমরা উত্তর চত্বর দিয়ে আমরা যাওয়ার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, তাহলে আমাদের জন্য সহজ হবে যদি উত্তর চত্বর দিয়ে আমরা যাই। আমরা উত্তর চত্বর দিয়ে যাওয়ার ব্যাপারে আমরা চেষ্টা করি ইনশাল্লাহ। তো আজকের এই জুমার নামাজের যিনি ইমামতি করবেন, বিশ্ব ইসলামী স্কলার, বিভিন্ন লেখক, বিভিন্ন কলা বিশিষ্ট কলামিস্ট শায়েখ ওসমান গনি সাহেব, মুফতি শায়েখ মোহাম্মদ ওসমান গনি, সিনিয়র যুগ্ম মহাসচিব বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি ও সহকারী অধ্যাপক আহসানিয়া ইনস্টিটিউট অব সুফিজম, তিনি হজরত আমাদের আজকে জুমার ইমামতি করবেন। হজরতকে জুমার ইমামতি করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমরা যারা এখানে আছি আমরা সকলে একটু লক্ষ্য করি, আমরা এই জায়গাটা দিয়ে না গেলেই সবচেয়ে ভালো হয়। আমরা উত্তর চত্বর দিয়ে আমরা যেতে পারি, উত্তর পাশ দিয়ে আমরা যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি ইনশাআল্লাহ। অজু করার জন্য যে নির্দিষ্ট জায়গা আমাদের আছে, এই যে লেকটা আমাদের আছে, এখানে আমরা অজু করতে পারবো। এবং ওই এর পাশে আমাদের পার্শ্ববর্তীয় অন্যান্য জায়গাগুলোতে কল দেওয়া আছে, ট্যাপ দেওয়া আছে, সেই জায়গাগুলোতেও আমরা অজু করার সুযোগ আমাদের রয়েছে, আমরা সেখানে অজু করতে পারবো ইনশাআল্লাহ। অতএব উত্তর চত্বর দিয়ে আমরা সকল যাওয়ার চেষ্টা করলে সবচেয়ে ভালো হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওইখানেই নিচে রাখছি আর কি। ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে। না না না, ওটার উপরে রাখছি। ওটা তো হইলো আপনার তিন হাত দূর থেকেও আমার ইয়া ভালো বাইরে।